শাশুড়ি কখনো মা হয় না, এ কথাটা কি সত্য? আজ আপনাদেরকে বলছি শুনেন। শাশুড়ি আপনার মা হতে যাবেই বা কেন? শাশুড়ি কি আপনাকে জন্ম দিয়েছে নাকি আপনাকে লালন পালন করেছে? তিনি কি আপনার বেড়ে ওঠা, বাধা বিপত্তি, পথ চলা জানেন? শাশুড়ির কাছ থেকে এই আবদার করাটাই তো ভুল। আচ্ছা, কোনো মেয়ের মা কি আজ পর্যন্ত মেয়ের জামাইয়ের মা হয়ে উঠতে পেরেছে? আর হতে যাবেই বা কেন? শাশুড়ি বড়জোর একজন ভালো মানুষ, একজন ভালো দায়িত্ববান আদর্শ অভিভাবক বা একজন শুভাকাঙ্ক্ষী হতে পারে, ভালো একজন গুরুজন হতে পারে। আমার মনে হয় এই রকম থাকলেই সম্পর্কটা অনেক বেশি সুন্দর হয়। আজকে আমি আমার শাশুড়ির কিছু কথা বলি আপনাদের সাথে। আমার শাশুড়ি বলতেন আমি নাকি কখনোই তাকে নিজের মা বলে ভাবতেই পারি না, আমি নাকি তাকে সব সময় দূরের মানুষ ভেবে এসেছি। অবশ্য এই নিয়ে উনি আমার সাথে অনেক বেশি রাগারাগি করতেন, অনেক অভিমান করতেন এবং আমাকে অনেক কথাও শোনাতেন। তিনি অবশ্য ভুলও ভাবতেন না, কারণ সত্যিই আমি তাকে কখনোই নিজের মায়ের চোখে দেখতাম না। বিয়ে হয়ে যেদিন এ বাড়িতে বউ হয়ে এসেছিলাম, সেই দিনই ঘর ভর্তি মানুষের সামনে আমার শাশুড়ি আমাকে বলেছিল, তুমি কিন্তু আমাকে তোমার নিজের মায়ের মতোই ভাবতে পারো। আমি না রান্নাবান্নায় অত একটা পটু ছিলাম না, রান্নাবান্না মজা হতো না বা উল্টো পাল্টা করে ফেলতাম, ভালো লাগতো না খেতে। হয়তো লবণ বেশি হয়ে যায়, নয়তো মরিচ বেশি হয়ে যায়, আর নয়তো তরকারিতে ঝোলটাই বেশি হয়ে যায়। আমার শাশুড়ি কিন্তু অনেকবারই আমাকে রান্না করা শিখিয়েছিল, কিন্তু তারপরও ভুলটা ছিল আমারই, আমি ভালো করে রান্নাটা শিখতে পারিনি। আমার মনে আছে, বিয়ের ঠিক 2 সপ্তাহ পর আমি একদিন মাছ ভাজা করতে রান্নাঘরে গিয়েছিলাম। সেখান থেকে একটা মাছ ভেঙে গিয়েছিল, আর ওই মাছটা দেখে আমার শাশুড়ি পুরো রেগে মেগে পুরো আগুন হয়ে গেছে। আমাকে বলে, অপদার্থর মতো কেন মাছটা ভেঙে ফেললে? এত বড় মেয়ে হয়েছ, এখনো মাছ ভাজা করতে গেলে মাছ ভেঙে যায়? দিলে তো মাছটা নষ্ট করে। বাপের বাড়ি থেকে তো দেখছি কিছুই শিখে আসোনি। তোমার মা কি তোমাকে কোনো কাজই শেখায়নি? সেদিন ওনার রক্তচক্ষু আর গর্জে ওঠা গরম গলায় কথাগুলো শুনে আমি বেশ ভালোই ভয় পেয়েছিলাম। আর আমি খুব কাতর গলায় বলেছিলাম, মা, এইরকম ভুল আর কখনোই হবে না। রুই মাছের পেটি খেতে আমার কাছে বরাবরই ভালোই লাগে। আমাদের বাসায় যখন আমার মা রুই মাছ রান্না করতেন, তখন রুই মাছের পেটির পিসটাই আমার জন্য রেখে দিতেন। আমার শ্বশুর বাড়িতেও রুই মাছ রান্না হয়, রুই মাছের পেটি, বড় বড় পিস, সেগুলো শুধু বাড়ির ছেলে মেয়েদের জন্যই বরাদ্দ থাকতো। ছেলের বউয়ের জন্য ডিমই থাকে বেশিরভাগ দিন, মাঝে মধ্যে মাছের ছোট একটা পিস পাওয়া যায়। তবে একদিন শাশুড়িকে বললাম, মা, আমার না অনেক রুই মাছের পেটি খেতে ইচ্ছে করছে। আমার এই কথাটা শুনে আমার শাশুড়ি মা মুখ বেঁকে বললেন, যেটা পাও সেটাই আলহামদুলিল্লাহ বলো, কারণ আমাদের দিনে আমরা এতটুকু পাইনি। ছেলের বউদের মুখে এত রুচি থাকতে নেই। আর একটা কথা সব সময় মাথায় রাখবে, এটা তোমার বাপের বাড়ি না, এটা তোমার শ্বশুর বাড়ি। ওনার এসব কথা শুনে আমি ওনার মুখের ওপর জবাব দিলাম, আমি জানি শাশুড়ি আম্মা, এটা যে আমার শ্বশুর বাড়ি, এটা যে আমার বাপের বাড়ি না, আর আপনি যে আমার নিজের মা না, কারণ আপনি যদি আমার মা হতেন তাহলে আমার সমস্ত ইচ্ছার গুরুত্ব দিতেন। আপনি আমার মা না, তাই আমার কোনো ইচ্ছা, কোনো আবদারের মূল্যই নেই আপনার কাছে। আমার ছোটোখাটো কোনো ভুল দেখলেই আপনি জ্বলে ওঠেন, কারণ আমি আপনার মেয়ে না, আমি আপনার বৌমা। অন্যের বাড়ি থেকে আসা মেয়েটাকে যদি আপনি আপন না ভাবতে পারেন, আপনি সবসময় পর করে রাখেন, সেই মেয়েটা আপনাকে মায়ের জায়গাটা দিবে কি করে শাশুড়ি মা? আমি তোমার মায়ের মতো, এই কথাটা বলা যতটা সহজ, সত্যি সত্যি মা হওয়াটা ততটাও সহজ না মা। তাই সত্যি যদি চান ঘরে আসা নতুন মানুষটি আপনাকে মায়ের মতো দেখুক, তাহলে আগে আপনি ওই মেয়েটাকে নিজের মেয়ের চোখে দেখুন, নিজের মেয়ের মতো করে রাখুন, নিজের মেয়ের মতো ভালোবাসুন। আগে আপনি আমাকে আমার মায়ের মতো করে ভালোবাসুন, তখন না হয় আমি আপনাকে আমার মায়ের স্থানটা দিব। আর জানেন তো মা, পৃথিবীতে না একতরফা কিছুই হয় না। আপনি যতটুকু যাকে ভালোবাসবেন সেও আপনাকে ততটুকু ভালোবাসাই ফিরিয়ে দেবে।